সদ্য বিধানসভা উপনির্বাচনে জয়ী বিধায়কের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে পোস্টার চক্রান্তের অভিযোগ বিধায়কের সরব বিজেপি হাড়োয়া বিধানসভা হাড়োয়া এলাকায় রাস্তার ধারে ইলেকট্রিক পোস্টে রবিবার সকাল থেকে দেখা যায় হাড়োয়ার নবাগত বিধায়কের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে পোস্টার পোস্টার ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায় পোস্টার প্রকাশ্যে আসতেই দলীয় কর্মীরা সেগুলো ছিঁড়ে ফেলে দেয় এবং ঘটনাস্থলে যায় হাড়ুয়া থানার পুলিশ পোস্টারে লেখা বিভিন্ন মাছের ঘেরির কোটি কোটি টাকা আত্মসাত করেছে বিধায়ক রবিউল ইসলাম জবাব দাও কোনোটাই লেখা আছে মন্ত্রী সুজিত বসুর নির্দেশে ভাটা ভেরি দলের পদ পাইয়ে দেওয়ার জন্য টাকা তোলা হচ্ছে কেন বিধায়ক রবিউল ইসলাম জবাব দাও নিচে লেখা আছে তৃণমূল কংগ্রেস জবাব দাও নিচে লেখা আছে তৃণমূল কংগ্রেস বৃন্দ কোথাও লেখা আছে যুব তৃণমূল কমিটি এই নিয়ে বিধায়ক রবিউল ইসলামের স্পষ্ট দাবি

বলছে আপনাকে ওই নিয়ে দেখতে হবে না আমরা দেখছি অর্থাৎ আমার নেতৃত্ব ওখানে আছে ব্লক সভাপতি যা আছে অঞ্চল সভাপতি আছে ওনাদের সঙ্গে কথা বলুন আমি কথা আমি এসটি সভাপত দু যারা যেসব পয়েন্ট গুলো দিয়ে লিখেছে আপনারাও বুঝতে পারবেন এটা সম্পূর্ণ চক্রান্ত করে একটা লেখা করা হচ্ছে লেখা হচ্ছে আপনি আপনি ওখানে কথা বলে নিন আমি একটা মিটিং এর মধ্যে রয়েছে আমাদের অঞ্চল সভাপতি ব্লক সভাপতি আছেন ওখানে ব্লক সভাপতির সঙ্গে কথা বলুন উনি বলে দেবেন ঠিক আছে তৃণমূল কর্মীরাই দুর্নীতির প্রস্তাব দেখুন এটা শুধু হাড়োয়া নয় কয়েকদিন আগে হিঙ্গলগঞ্জ বাদুড়িয়া সমস্ত বিধানসভাতে বিধায়ক এবং তৃণমূলের সমস্ত পর্যায়ের লিডারদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তৃণমূল কর্মীরাই দুর্নীতির পোস্টার লাগাচ্ছে আমরা তো গত কয়েক বছর ধরে বিজেপির পক্ষ থেকে সমস্ত স্তরে সভা সমিতিগুলোতে আমরা তৃণমূলের দুর্নীতি তুলে ধরছি এবার সেটা জোর করে পেশি শক্তি দিয়ে এবং অস্ত্র শক্তি দিয়ে তৃণমূল বাহুবলীরা সেটা বন্ধ করে রেখেছিল এখন তৃণমূলের অভ্যন্তর থেকেই এই দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ উঠছে তো চিন্তা করার কিছু নেই যেমনভাবে দিল্লি থেকে দুর্নীতিগ্রস্ত কেজরিওয়ালের নেতৃত্বাধীন আপ সরকার দূর হয়েছে তেমনি খুব শীঘ্রই তৃণমূল নেতৃত্ব তৃণমূলের যে সরকার মমতা ব্যানার্জি নেতৃত্বাধীন সেটাও খুব শীঘ্রই নবান্ন থেকে বাংলার জনগণ টেনে নামিয়ে গঙ্গায় বিসর্জন দেবে